ফরিদপুরে বাস মালিক গ্রুপের সভাপতিকে হত্যা চেষ্টা, আটক ২। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপের সভাপতি কামরুল ইসলাম সিদ্দিকীকে হত্যা চেষ্টার ঘটনায় রিপন শেখ ও সোহাগ হাওলাদার নামে দুইজনকে আটক করেছে পুলিশ। সোমবার ৩০শে ডিসেম্বর সন্ধ্যায় গোয়ালচামট মডেল মসজিদ থেকে নামাজ শেষে বের হবার সময় ৫-৬ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। তার চিৎকারে আশপাশের লোক এগিয়ে আসলে সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে অপর মুসল্লি রেজাউল করিম সজল নামের এক লোক আহত হয়। সজল জানায়, কামরুলকে রক্ষায় এগিয়ে আসলে সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে তার দুই হাত জখম হয়। পরে মরিচের গুঁড়া ছিটিয়ে সন্ত্রাসীরা পালানোর চেষ্টা করে। ফরিদপুরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদ উজ্জামান জানান, এ ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। হামলাকারীদের কাছ থেকে বড় আকৃতির ধারালো দা উদ্ধার করা হয়েছে। এদিকে এর আগে ২০০৩ সালে কামরুলকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছিল।
বাইরে আসি, জেলা মডেল মসজিদের গেটে আমার উপর আক্রমণ করে। চারজন থেকে পাঁচজন ছিল, পিছন দিয়ে একজন আমার মুখে গলায় মাফলার দিয়ে পেঁচ দিয়ে ধরে, তখন আমি মাফলার টাইনে ছুটাই ছুটাই আর লোকজন চিৎকার করি যে আমার উপর আক্রমণ করছে। তখন তিন চারজন আমার এসে ঘিরে ধরে, তখন মুসল্লিরা এসে চাপাচাপি করে, করার পর আমি ছুটে এসে দৌড়ে চলে এসে একজনকে হাতে নাতে ধরে ফেলাই দেয়। তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে। সে ওইখানে অস্ত্র সহ, সে ওখানে নাম বলছে শুকুর মোল্লা, একজনের নাম বলছে, একজনের নাম।
সেই মুহূর্তে এখন ওরা মরিচ মারছে। আমি যখন একজনকে ধরছি ঠেকানোর জন্য, শুকনা মরিচের গুঁড়া মারছে, মারলে যখন চোখে গেছে তখন বুঝে যারা শুকনা মরিচের গুঁড়া আনছে তাহলে এরাও করাতে। ওই হিসাবে হলো আমি একজনকে ধরছি। একজনকে ধরার পরে ওর কাছে ছিল দাও, এখন দাওয়াতে কোপ দিবে, এর মধ্যে আমি মাঝখানে ধরছি দাও, হ্যাঁ, দাওয়ার মাঝখানে ধরার কারণে আমার দুই হাতে একটু জখম হয়েছে।
সামুরা দাও।
পরে রিপন নামে একজনকে এখানে পাবলিক যারা ভাইকে ওখানে বাঁচিয়েছে, এখানে তারা তাকে আটক করে রিপনকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে, পুলিশ তাকে থানায় নিয়ে আসছে। পরবর্তীতে আরেকজনকে থানায় নিয়ে আসছে। এই ব্যাপারে ভাইরা এখন এজাহার দেবে, যে ঘটনা ঘটছে এজাহারে বিস্তারিত বর্ণনা থাকবে, সেভাবে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেব। যারা অপরাধী, যাদের এজাহারে নাম থাকবে, যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত, সবাইকে আমরা আইনের আওতায় আনবো ইনশাআল্লাহ।